শুভ বড়দিন। আজকের এই বিশেষ দিনে আমরা আলোচনা করব ক্রিসমাস ডে থেকে কিভাবে আমরা মূল্যবান কিছু শিক্ষা নিতে পারি। চলুন ভালোবাসা এবং মানবতা এবং আনন্দের বার্তা ছড়িয়ে দিই। ক্রিসমাস ডে মূলত যীশু খ্রিস্টের জন্ম উদযাপনের দিন। যিশু ছিলেন শান্তি, ভালোবাসা আর মানবতার প্রতীক। তার জীবন থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি যা আমাদের দৈনন্দিন জীবনেও প্রাসঙ্গিক। আমরা 6টি ভালো জিনিস শিখতে পারি। প্রথমতই আমি বলবো ভালোবাসা এবং মানবিকতার কথা। মানুষের প্রতি মানুষের ভালোবাসা দেখানো এবং মানবিক হওয়া আমাদের সমাজকে আরও সুন্দর করতে পারে। চলুন আমরা মানবিক হই, মানুষকে ভালোবাসি। পরোপকার ও উদারতা। ক্রিসমাস আমাদেরকে শেখায় কিভাবে অন্যদের জন্য উদার হওয়া যায়। ছোটদেরকে ছোট ছোট উপহার দেওয়া অনেক বড় প্রভাব ফেলতে পারে তাদের মনে, তাদের অন্তরে। তাই তাদেরকে উপহার দেওয়া উচিত। এই দিনে আমরা পরিবারের সাথে সময় কাটাতে পারি এবং সম্পর্কগুলোকে আরও গভীরভাবে উপলব্ধি করতে পারি। পরিবারই আমাদের জীবনের মূল ভিত্তি, কারণ আমরা পরিবার থেকেই বড় হয়েছি, শিক্ষা লাভ করেছি। ক্ষমা ও সহনশীলতা। যিশু ক্ষমার বার্তা দিয়েছিলেন। আমরা যদি অন্যদের ভুল ক্ষমা করতে শিখি, তবে আমাদের জীবনে আরও অনেক কিছুই সহজ হয়ে যাবে। তাই আসুন ক্ষমা করতে শিখি, ক্ষমা করে দেই, ক্ষমা করি এবং ক্ষমা চেয়ে নেই। 5. আনন্দ ভাগাভাগি করা। ক্রিসমাস আমাদের সবাইকে উদযাপনের দিন হিসাবে আনন্দকে ভাগাভাগি করার যে সৌন্দর্য সেটাকে বিকশিত করে। তাই আনন্দ ভাগাভাগি করা উচিত। আশার বার্তা। ক্রিসমাস নতুন শুরুর বার্তা দেয়। জীবন যতই কঠিন হোক, নতুন কিছু করার আশা সবসময় আমাদেরকে বাঁচিয়ে রাখে। এবার আসুন এই ক্রিসমাসে কিছু ভালো কাজ করি, প্রিয়জনের সাথে সময় দেই, দরিদ্রদের পাশে দাঁড়াই আর হাসি ছড়িয়ে দেই চারদিকে, যাতে সব কিছুই হাস্যোজ্জ্বল হয়। এই ক্রিসমাস আমাদের জীবনে ভালোবাসা, ক্ষমা আর আনন্দের বার্তা ছড়িয়ে দিক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে বড়দিনের শুভেচ্ছা, অনেক ধন্যবাদ।